সংবিধানের বিধানটাকে ওনারা যদি নতুন করে আগেরটা পরিবর্তন করে নতুন করে, এবং শুধুমাত্র এটা না, আপনারা এটারও একটা প্রশ্ন হওয়া উচিত যে এটা কি সবার জন্য করা হচ্ছে কিনা। এটা কিন্তু অন্য কারো জন্যই করা হচ্ছে না, শুধুমাত্র এই 2346-এর জন্যই করা হচ্ছে। তাহলে আপনারাই বলেন যে এই হ্যাঁ বিসিএস হেলথ, তাদের বিসিএস ফেল, কিন্তু তারা এই 2346 জনের জন্য 20,000 ক্যাডার সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা জীবনে কোনোদিন পদোন্নতি পাবে না এবং তারা চাকরি ক্ষেত্রে সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত আমরা এখনো হচ্ছি। আমাদের চাকরির গ্রেড পরিবর্তন হচ্ছে না, যার কারণে আমরা আমাদের পরিবারও ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমরা পেনশনে অনেক টাকা কম পাবো, অথচ আমাদের কিন্তু বৈধ প্রাপ্তি, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। ধন্যবাদ।
হয়েছে, শেষ করেন।
আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনারা স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতি অভিযোগ করলেন, আপনারা বললেন যে আপনারা সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছেন, কিন্তু একবারও স্বাস্থ্যমন্ত্রীর কথা বলেন নাই।
আরে এত প্রশ্ন।
মানে স্বাস্থ্যমন্ত্রীর প্রতি আপনাদের কোনো ইয়া নাই যে আশ্বস্ত করছেন না।
না, আমরা কিন্তু বলছিলাম, কাইন্ডলি আমরা বলছিলাম, আমরা স্বাস্থ্যমন্ত্রী, প্রতিমন্ত্রী, আমরা প্রত্যেককেই উল্লেখ করছি। আপনি একটু খেয়াল করতে ভুল হয়তো খেয়াল করতে পারেননি আর কি।
আপনি কি স্পষ্ট হয়েছিল, আপনি কি সরাসরি প্রধানমন্ত্রীর কথা বলছেন?
না না, বুঝতে পারেন নাই মনে হয়, আপনি একটু ভুল হয়ে গেছে। এই যে দেখেন, আমরা বলছি, আমরা মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, মন্ত্রী পরিষদ বিভাগ, সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সকল দপ্তরগুলোতে স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সকল অনিয়ম লিপিবদ্ধ করে জমা দিয়েছি, যার প্রাপ্তি স্বীকারপত্র পর্যন্ত আমাদের আছে, কিন্তু আমরা তো বাধা দিতে পারি নাই।
ভাই শেষ করেন, এখন শেষ করেন, এখন শেষ করেন স্যার।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ, উনি মমতাময়ী, উনি জননেত্রী, ওনার কাছে আমাদের একটাই দাবি, উনি দুর্নীতির আশ্রয়ে উনি একদমই বিশ্বাস করেন না। আমরা এই এত বড় দুর্নীতি নিশ্চয়ই বুঝতে পারতেছেন, আমরা বুঝাইতে পারছি কিনা জানি না, এটা চাকরি বিধিতে বিরাট বড় একটা দুর্নীতি, আমরা আটকাতে পারি না। না, বিসিএস ফেল, এটা তো আমাদের কাছে কাগজ আছে, আমরা আগেই বলছি।